হুম হুম হুম। হ্যাঁ, না, আহ, সৃজিতের সবচেয়ে বড় গুণ হচ্ছে চরিত্রে যাকে যাকে স্যুট করে, যাকে স্যুট করে তাকেই নেবে। এবং আহ, আমি ট্রেলার দেখে যেটুকুই আমার মনে হয়েছে যে প্রত্যেক অভিনেতা সেই ক্যারেক্টারটার জন্যে মোস্ট সুটেবল। আর এত ভালো সব অভিনেতাদের নিয়ে কাজ করছে, এমন এমন একটি সাবজেক্ট নিয়ে কাজ করছে যে সত্যি আমি উদ্গ্রীব হয়ে আছি সেটা দেখার জন্য।
নমস্কার, Times Bangla য় তোমাকে স্বাগত। কেমন আছো?
পাক্কা আছি, ভালো আছি, বিন্দাস আছি।
আজকে গ্র্যান্ড প্রিমিয়ারে এসে কেমন লাগছে?
মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর মতো আর কি।
আচ্ছা।
পড়াশোনা, প্রিপারেশন, কোচিং, নোটস সব শেষ।
আচ্ছা,
আজকে রেজাল্ট বেরোবে, যা হওয়ার হয়ে গেছে।
তো মাধ্যমিক দেওয়ার আগে পড়তে কেমন লেগেছে, প্রিপারেশন নিতে কেমন লেগেছে?
ভয়ঙ্কর প্রিপারেশন ছিল, ভয়ঙ্কর প্রিপারেশন ছিল। সবটাই তো দর্শকদের জন্য ছিল।
একদম।
যতই খাটনি, যতই কষ্ট, যতই রিল করে থাকি না কেন, সবটাই দর্শকদের জন্য, যাতে ভালো লাগে সেই জন্য করা। এবং যে কাস্টিং বারো জনের রয়েছে, হিন্দি হলে সবাই বলে ক্যা বাত, ক্যা কাস্টিং হ্যাঁ ইয়ার। তবে বাঙালি অভিনেতা হিসেবে আমি বলতে পারি ক্যা কাস্টিং হ্যাঁ ইয়ার। আপনারা দেখলে এবার ভালো মন্দ আপনারা বিচার করবেন,
আচ্ছা, তো তোমার চরিত্রটা একটু ব্যাখ্যা করো।
ব্যাখ্যা করবো না। আমার চরিত্রের নাম তাপস, আমি একজন জুনিয়র লয়ার।
হ্যাঁ, হুম, বাকিটা দেখতে হবে।
তারপর বাকিটা তো একটু বাদেই বুঝতে পারবেন। Thank you, thank you, thank you বাবা।
Thank you.
যেহেতু আইনস্টাইন বার করে গেছে না, কোনো সত্যি নেই, সত্যি নয়, সবই অ্যাপারেন্ট, আপেক্ষিকতা তত্ত্ব। সেজন্য এটা তো প্রথমেই সৃজিত ঠিক কথা বলে দিয়েছে, সত্যি বলে সত্যি কিছু নেই। এবার দেখতে হবে ছবিটা কেমন হয়, সত্যি সত্যি কেমন হয়েছে ছবি দেখতে হবে, তাই না? তো সেটা দেখার পরে আবার বলবো আমি। আমার মনে হচ্ছে একটা রায়াট হবে, কারণ এতগুলো ভালো অ্যাক্টর আছে, এটা তো এতজন মিলে, এতগুলো ভালো অ্যাক্টর মিলে একটা কিছু করবে, আর তার মাথায় আবার দলপতি আছে সৃজিত, যখন ভালো ছবি ডেফিনেটলি ভালো।
হ্যাঁ হ্যাঁ
দিদি, সৃজিতদার ছবি সত্যি বলে সত্যি কিছু নেই।
হ্যাঁ,
প্রিমিয়ারে তুমি এই যে সৃজিতদা যেটা বলে গেলেন এক্ষুনি যে বকুনি খেয়েছি, যদি মেন্টার বলা যায় তুমি একজন, সেই দৃষ্টি।
না সেটা হ্যাঁ, মানে ও আমার একটা ছবিতে অ্যাসিস্ট করেছিল, এই মৃণালিনীতে, গান টানও লিখে দিয়েছিল এবং খুবই ট্যালেন্টেড, তাতে কোনো সন্দেহ নেই। বকুনি খায় যখন অত ভালো ছবি করে না তখন বকুনি খায়, আবার যখন এর মতন তোমার পদাতিকের মতো ছবি করে, তখন দারুণ প্রশংসা করি। মানে আমি মেন্টর হিসেবে আমার যেটুকুন করার, বা সিনিয়র হিসেবে, মেন্টর না, সেটুকুন আমি বলি সৃজিতকে, সত্যি সত্যি বলি। আমি খুব আশা করে বসে আছি, ছবিটি শুনেছি খুব ভালো হয়েছে।
সত্যি বলে সত্যি কিছু নেই, কৌশিক বাবার ছবি প্রিমিয়ারে।
হ্যাঁ, দুই কৌশিক দারি, কৌশিক গাঙ্গুলিরও কৌশিক সেনেরও, আরো নজন বাঘা বাঘা, না নজন না বারো জন বাঘা অভিনেতা। সুতরাং আমি স্ক্রিপ্টটা শুনেছি, আর এটা সৃজিতদা যেহেতু একদম শুরুর দিকে ভাবা একটা গল্প, সুতরাং এটা বহুদিন ধরে সৃজিতদা বানাতে চেয়েছিল সেটাও জানি। সুতরাং ট্রেলার অপূর্ব, শুটিং এর অভিজ্ঞতা আমি সবই বাড়িতে যেহেতু শুনেছি, সুতরাং খুবই এক্সাইটেড দেখার জন্য যে কিরকম হয়েছে ব্যাপারটা।
এটা নিয়ে আমরা এক্সাইটেড যে এতজন ভালো অভিনেতা আছেন একসঙ্গে, এবং সৃজিতদা যেহেতু রিভিউ হলো প্রথম দিকে ভাবা গল্প, কাজে অনেক দিন ধরে যেহেতু মাথার মধ্যে এই গল্পটা ছিল, সেটা এখন কি দাঁড়িয়েছে সেটা দেখার জন্য আমরা খুবই মুখিয়ে আছি। অল the very best, আমরা খুবই এক্সাইটেড দেখার। Thank you.
হ্যাঁ, ওই তো এবার দেখুক দর্শকরা, দেখুক আহ, কেমন লাগে। আহ, আমাদের এটা খুব অদ্ভুত নানা রকমের অভিজ্ঞতা আছে যেটা সচরাচর সব ছবিতে হয় না, শুটিংয়ের এক্সপিরিয়েন্স আমরাও দেখবো এখন। দেখো, এটা তো একটা ক্লাসিক্সের মতো, এটা অনেকবার অনেকভাবে ইন্টারপ্রেটেড হয়েছে, অ্যাডাপ্টেশন হয়েছে। সৃজিত ওর মতো করে এটা করেছে। আহ, আমরাও এটা বুঝতে বুঝতে গেছি। প্রথমে একরকম মনে হয়েছে, পরে আর একরকম মনে হয়েছে। আমার ধারণা দর্শক যারা দেখবেন তাদেরও এটা ঘটবে, হয়তো বারবার দেখতে হবে। ঠিক আছে।
ফাইনালি রিলিজ করছে এই ছবি এবং বহু প্রতীক্ষিত, এটা বলাই যায়। কি বলবেন, মানে তখনই ছক্কা দেখার জন্য অপেক্ষা করছেন দর্শক।
ওরে বাবার, আমার এখন কিচ্ছু বলার মতো অবস্থা নেই, বুক ধুকপুক ধুকপুক করছে। অলরেডি একটা দুটো শো বোধহয় হয়ে গেছে, তো কিন্তু আমি এখানে ঢোকার পথে অনেক অডিয়েন্সের রিয়াকশন শুনলাম, তাদের ভাল লেগেছে দেখে তারা বললেন, সেটা একটুখানি বুকে জল এসেছে।
ফাইনালি মুক্তি পাচ্ছে এই ছবি এবং সকলেই ছয় মারবেন, প্রত্যেক অভিনেতা অভিনেত্রীরা, এটা সকলেই জানে।
দেখো, বাকিদেরটা গ্যারেন্টি, কারণ আমি তো অভিনয় করেছি তাদের সাথে এবং আমার সাথে যারা যারা সহ অভিনেতা ছিলেন এগারো জন, তারা এক একজন এক একটা স্কুল বা এক একটা ইনস্টিটিউশন অফ অ্যাক্টিং। তো এই ছবিটা আমার কাছে মাস্টার ক্লাস অফ অ্যাক্টিং ছিল। আশা করা যায় দর্শক কিছু সত্যি ভালো পারফরমেন্স দেখতে পাবেন।
আজকে একটু একটু ভয় লাগছে নাকি এক্সাইটমেন্ট?
দেখো, আমি ওখানে গিয়ে আর কিছু চেঞ্জ করতে পারবো না। তখন যখন আমরা সমুদ্রের জলে অলমোস্ট ভাসতে ভাসতে অভিনয় করছিলাম, তখন যেটুকু অভিনয় করা সম্ভব হয়েছে তখন করে ফেলেছি। এখন গিয়ে তো কিছু চেঞ্জ করতে পারবো না। জাস্ট এইটুকুই, নিজের উপরও বিশ্বাস আছে, সৃজিতার উপর বিশ্বাস রয়েছে, যারা যারা এই ছবিতে কাজ করেছেন, সেটা be it sound, be it post, be it edit, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট সবাই নিজের বেস্টটা দিয়ে কাজটা করেছে। আর finally at the end of the day this is entertainment. আজকে এন্টারটেইনমেন্ট।
দর্শকদের কি রিয়াকশন পাচ্ছ? কয়েকটা শো তো হয়ে গিয়েছে সেখানে।
আমি এখনো কিছু আসেনি আমার তরফে, তো তোমরা বলো না কি পেয়েছো তাহলে চলো দেখতে হবে। Thank you.
বেরিয়ে গেছে এতদিনের তোমাদের অপেক্ষার অবসান, প্রিমিয়ার কি রিয়াকশন পাচ্ছ? কয়েকটা তো শো হয়ে গিয়েছে।
আহ, এখনো অবধি আমি রিয়াকশন পাইনি, ইভেন আমি এখনো অবধি ছবিটা দেখিনি, এখন আমি নিজেই প্রথমবার দেখবো। তবে আসার ঠিক আগে ঢোকার মুখে একজন দেখেছে বলে, এবং সে খুবই আপ্লুত ছবিটা দেখে। তো আমি আশা করছি বাকি সবারও সেই রকমই রিয়াকশন হবে।
আমি জেনারেল বাংলা সিনেমা নিয়ে খুব এক্সাইটেড। আমার মনে হয় যে গত বছরটা আমাদের জন্য as a part of the Bengali film industry আমাদের খুব ভালো গেছে, ইন্টারেস্টিং কাজ হয়েছে, অন্য ধরনের কাজ হয়েছে এবং সে কাজগুলো মানুষের খুব ভালো লেগেছে। আহ, এইটা আমার কাছে খুব মোটিভেটিং এবং সৃজিতার কাজ, এসভিএফ প্রডিউস করছে, এতজন ভালো ভালো অভিনেতা, সব মিলিয়ে ডেফিনেটলি খুব excited. Thank you, thank you. চলো, হ্যাঁ।
দেখুন, দেখে সেটা নিয়ে আলোচনা করুন, ভালো খারাপ সব পরে বাবা, আগে ছবিটা দেখুন। একটা জিনিস সব মনে করে দিতে চাই, বিনোদিনী ছাপ্পান্নটা শো পেয়েছে, সত্যি বলে উনপঞ্চাশটা শো পেয়েছে, আর স্কাই ফোর্স তিনশো তিনটা শো পেয়েছে। এটা একটা অসম লড়াই, লড়াইয়ে আপনাদেরকে আমরা পাশে চাইছি, তাই তো? আমি বাংলা ছবি প্রমোট করি, সহজ ব্যাপার, খুব সহজ ব্যাপার। বিনোদিনী খুব কঠিন একটা সময়, এই সময় দাঁড়িয়ে একটা এরকম নারীকেন্দ্রিক ছবি করা, সেটাকে টেনে নিয়ে গিয়ে মুক্তি পাওয়ানো, সেটার জন্য এত প্রমোশন করা, এমন প্রমোশন যে একটা থিয়েটারের নাম পাল্টে গেল। তো this is this is what we need, this is the spirit that we need, and if you don't support that, তারপরে কান্নাকাটি করবেন না যে বাংলায় ভালো ছবি হচ্ছে না, ঠিক আছে? চল এবার তুই কথা বল।
Thank you. এবার আমি বলি, এবার বলার পালা। আমার আমার স্কুলের ম্যাম, উনি তুমি দেখ ও তো বিনোদ
সেটাই তো,
আরে প্লিজ প্লিজ কেমন
হ্যাঁ, কালকে বিনোদিনীর প্রিমিয়ার ছিল, আজকে সত্যি বলে সত্যি কিছু নেই, এই উইকে দুটো ছবি
তার মানে এটার সব থেকেই বড় উদাহরণ এটাই হয় যে যখন সবাই বলে যে বাংলা সিনেমা চলচ্চিত্র জগৎ এক না, সত্যি বলছি সবটাই মিথ্যে। আমরা সত্যি এক। আমার মনে হয় যেভাবে আমি সৃজিতকে প্রতিটা টিজার ট্রেলার যখনই বেরিয়েছে, যেভাবে আমি ওকে বলেছি যে এই শটটা কিভাবে নিয়েছে, এইটা কিভাবে করেছো, এত ভালো দেখতে লাগছে, সত্যি আমার খুব দেখার ইচ্ছা। এবং সৃজিতের সাথে তো অবশ্যই একটা খুব ভালো সম্পর্ক আরো বেশি হয়ে উঠেছে টেক্কার মাধ্যমে। এবং আমারও যখন টিজারে আমি বলি যে এ তো মায়ার খেলা, বলছে এই তো এটা মায়ার, দেখেছিস আমি মায়া আগে বলেছিলাম, সত্যি মায়া আমি। এবং সত্যি আমি এই ছবিটা দেখার জন্য খুবই ইচ্ছুক এবং সবাই আছে, আমার মাস্টার মশাইও এখানেই আছে, আবার আছে। তো অবশ্যই দুটো বাংলা ছবি, দুটো দারুণ বাংলা ছবি, সেটা দেখার ইচ্ছা। আর আরেকজন স্পেশাল মানুষ যার কথা না বললেই নয়, যেটা হলো পরমব্রত। আমার খুব ভালোবাসার মানুষ, খুব কাছের মানুষ এবং একজন এমনই ব্যক্তি আমি যেটাকে যাকে বিশ্বাস করি, যে হয় না একটা সাইলেন্ট সাপোর্টার যদি থেকে থাকে, সেটা আমার জীবনে হয়তো পরমব্রত, এবং তার জন্য এখানে আসে। এবং একটা ব্রেক থ্রু পারফরমেন্স যদি হয়, আমি যা টিজারে দেখেছি, ট্রেলারে দেখেছি, আমি বারবার বলেছি যে এটা তুমি কি করেছো, মানে এটা আমি দেখার জন্য আমি বসে আছি। তো সবাই দারুণ, কিন্তু এই তিনটে ব্যক্তির জন্য আজকে আরো বেশি করে আসা। Thank you, thank you, thank you.
তোমার কিরকম লেগেছে? অনেকটা কৌতূহল তৈরি হয়েছে, এবার সেই লুকটা ছবিতে কিভাবে ট্রান্সলেট করেছে, কি হয়েছে দেখে তারপর জানাবে।
I was just talking about you. এক্ষুনি বলে এক্ষুনি এক্ষুনি I am sorry, আমি এরকম করে বাটিং করাম, really sorry. I was just I have to say this, আমি যখন সত্যি বলে সত্যি কিছু এটা আমার বলতে আমি না বলে পারছি না, ওকে সরি সরি। আমি যখন দেখেছি টিজার অ্যান্ড ট্রেলার, আমি একটা মানুষকে আমি এক্ষুনি বলছিলাম যে একটা মানুষ যে আমার জীবনে হয়তো যার সাথে আমার খুব বেশি স্ক্রিন টাইম আমি শেয়ার করিনি, but somebody who is there for me, হয় না একটা সাইলেন্ট সাপোর্টার যে শুধু বলে যাচ্ছে আমি কিন্তু আছি, সেটা হলো এই একটা ব্যক্তি সিন্স ডে ওয়ান।
ভালো বাংলা গায়ে কাঁটা, এটা বিনোদিনী এফেক্ট, এটা
অ্যান্ড তাই না তাই না এটা হলো সর্বাচীন
সর্বকনিষ্ঠ।
সর্বকনিষ্ঠ। এবং এই when I saw the teaser and trailer, আমি ফোন করে সেদিনকে পাইনি ওনাকে ফোনে, পরের দিন আমি ওনাকে বলছি এটা তুমি কি করেছো, what have you done, মানে জাস্ট এই পারফরমেন্সটা দেখার জন্য, মানে অবশ্যই গোটা ছবিটা, অবশ্যই সবাই, কৌশিক দা আছে, অনন্যা চ্যাটার্জি, শ্রী দা, but you know there is one that stand out moment which আমি দেখিনি, and it is so path breaking.
Piya কিছু বল।
So I am sorry, আমি তোমায় বলেছি, আমি এটা ফোনে বলেছি তোমাকে, সো it's not কে আমি আজকে মিডিয়ার জন্য বলছি,
ফোনে কথা ফোনের ইনভিটেশন পেয়ে আমি চলে গেছিলাম।
আমি জানি, আমি শুনলাম। Thank you.
তোমার লুক নিয়ে এত চর্চা হচ্ছে, এখন একটু কিরকম লাগছে, নার্ভাস লাগছে? পিয়াদি এখন বলা হয়,
I see you.
দেখা হচ্ছে।
হ্যাঁ।
পিয়াদিও বললেন যে অপেক্ষা করছেন পুরো সিনেমাটা কি হয়েছে সেটা দেখার জন্য।
হ্যাঁ, আসলে এই ধরনের চরিত্র করার ক্ষেত্রে আজকাল আমার সব থেকে বড় স্ক্যানার বা সব থেকে বড় পরীক্ষাটা বাড়িতে হয়। আহ, তো সেই কারণে এটা অভিনয়ের ক্ষেত্রেই হোক বা পরিচালনার ক্ষেত্রেই হোক, আমি আগে পিয়াকে একবার দেখিয়ে নিই আমার নিজের পরিচালিত কাজগুলোর ক্ষেত্রে। তবে এটা ক্ষেত্রে তো নিজে আগে দেখাতে পারিনি, কেন এটা তো পরিচালনায় আমি নেই। আমিও অ্যাকচুয়ালি যথেষ্ট আগ্রহ এবং কিছুটা উৎকণ্ঠা নিয়েও অপেক্ষা করছি যে মানে সার্বিকভাবে ছবিটা কেমন দাঁড়িয়েছে এবং তাতে আমার চরিত্রায়নটা কিরমভাবে মানে প্লেসড হয়েছে সেটা দেখার জন্য আমিও খুব মুখিয়ে আছি। আর দেখো, যদি পছন্দ না হয় মানুষের, তারা তো জানাবেন বটেই, তার আগে আমি তো বাড়িতেই মানে বাড়িতেই বকুনিটা খেয়ে যাবো।
সত্যি বলে সত্যি কিছু নেই প্রিমিয়ার, যেখানে এতগুলো কাস্টের সমাহারে আমরা একটা ছবি উপহার হিসেবে পেতে পারছি, কি বলবে তুমি, কতটা আশাবাদী বা কতটা এক্সাইটেড?
আমি নিজে এই ফিল্মটা সম্পর্কে খুব ভালো করে জানি, কারণ অনেকেই ঢোকবার সময় জিজ্ঞেস করছিলেন সবাই রয়েছে আপনি নেই। আমি তাদেরকে বলতে চাই যে এই সিনেমাতে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ চরিত্রে আমার প্রিয় পরিচালক সৃজিত মুখার্জি আমায় কাস্ট করেছিলেন, কিন্তু আমার সেই সময় অন্য একটি কাজ চলছিল, ফলত আমার কাছে এই ফিল্মটি মিস হয়ে গেছে, মানে আমি করতে পারিনি, আমি আমার লাক মেলেনি। তবে আমি এইটুকু বিশ্বাস করি যে সৃজিত যেভাবে সিনেমা বানায় এবং এখানে প্রত্যেকটা অ্যাক্টর যেভাবে সিলেকশন করা হয়েছে, আমি প্রত্যেকেরই, তারা আমার বন্ধু বা কেউ সিনিয়র, আমি তাদের কাজের অন্ধভক্ত, যেভাবে মন দিয়ে তারা কাজ করে। একটা থ্রিলার মোডের গল্প, যে গল্প থেকে এটা নেওয়া হয়েছে, যে থিয়েটার থেকে এটা নেওয়া হয়েছে, সেটাও অনেকে ভাষা ভাষা জানেন। তবে একটাই কথা বলবো যে যেভাবে গল্প যাবে, যে থ্রিলিং মোডে গল্প যাবে, যে টেনশন থাকবে সারাক্ষণ, সেই টেনশন কিন্তু দর্শককে বসিয়ে রেখে দেবে। সিনেমার অনেক ধরন হয়, এই পার্টিকুলার ধরনটা নিয়ে সিনেমা একটু কম হয়েছে, কিন্তু আমাদের বাঙালি দর্শক তারা ভালো যে কোনো কাজ দেখা তাদের অভ্যাস রয়েছে, তাই এই কাজটা খুব ভালো লাগবে। আবার বলছি যে এই সিনেমাতে অভিনয় করবার কথা ছিল, করতে পারেনি। আমার চরিত্র যিনি করেছেন, হয়তো আমি যা করতাম তার থেকেও দারুণ ভালো করেছেন বলে আমার বিশ্বাস।
Thank you Rudra, thank you.
হুম, হ্যাঁ, মানে আমাকে প্রিন্সিপাল ডেকে পাঠিয়েছে আজকে যে আসতেই হবে। And in fact I was very excited. এই ছবিটা একদম অন্য ধরনের ছবি, ট্রেলার দেখে যেটা মনে হয়েছে, and এত জন মিলে আছে। অ্যান্ড I think এখানে পরমদা is there, এখানে আহ, মানে এক এক আমি কি মানে কেজি আছে, Sauraseni is there, she is my friend, সবাই মিলিয়ে I think O
Thank you, thank you, thank you so much.
আরে of course had to come, এক্ষুনি খুঁজছিলাম আমি।
কি কোনো প্রশ্ন কিলবিল সোসাইটি নিয়ে নেই তো?
আসতেই হবে অফকোর্স, মানে
ছাত্রী ছাত্রী খুব মনোযোগী ছাত্রী, আমার অলরেডি একদম ডিটেলে কি কি করতে হবে, হোমওয়ার্ক কি কি আছে সব জেনে নিচ্ছে এবং আমাদের খুব শিগগিরই আপনারা দেখতে পারবো যে এই ওয়ার্কশপ টিউটোরিয়ালস এর ফাইনাল প্রোডাক্টটা আমরা খুব শিগগিরই দেখতে পারবো।
কিলবিলের পর I am hundred percent sure there is a Mukherjee connection. I am going to be his favourite after this.
ঠিক আছে, চল চল। হ্যাঁ।
Times Bangla য় তোমাকে স্বাগত, কেমন আছো?
ভালো আছে।
সৃজিতদার সাথে এটা তোমার কত মানে কততম কাজ নাকি প্রথম?
সাত।
সাততম। তো সত্যি বলে সত্যি কিছু নেই, এখানে যে সেকেন্ড সত্যিটাকে ব্লার করা হয়েছে, এটার পিছনে কি কোনো বিশেষ কারণ আছে?
হ্যাঁ, তার কারণ এখানে সত্যি মিথ্যে ধারণাটা একটু আপছে।
আচ্ছা, তো এখানে ছবিতে তোমার চরিত্রটা একটু দর্শকদের।
আমার নাম সাদিক, যে অনেক পরিশ্রম করে অনেক খেটে খুঁটে মাটি থেকে কষ্ট করে আজকে একটা এলিট সোসাইটিতে এসেছে, সেই তার চরিত্র।
হুম। আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে কাঞ্চনদার কাছে যেটা শুনলাম যে আজকে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, তো মাধ্যমিক পরীক্ষার প্রিপারেশন নিতে কেমন লেগেছে?
হুম, খুবই কঠিন লেগেছিল, আজকে তার থেকেও বেশি কঠিন লাগছে, কারণ আজকে সিনেমার প্রিপারেশন, সিনেমার result. Thank you.
Thank you. Times Bangla য় তোমাকে স্বাগত, কেমন আছো বলো?
Thank you. একদম খুব ভালো, অলওয়েজ
তো আজকে গ্র্যান্ড প্রিমিয়ারে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর এরকম একটা সিনেমা, গল্পটা তো জানাই, তো দুটো জিনিসই দেখার জন্য ইচ্ছে আশা, সেটা হচ্ছে যে এরকম স্টেলার কাস্টের অভিনয়, আর সেকেন্ড হচ্ছে আমার ক্যাপ্টেন সৃজিত মুখার্জির যে মিডাস টাচ যেভাবে প্রেজেন্ট করেছে, অ্যান্ড এখন ইন্টারভেল হয়েছে, so I am just loving the way he has presented.
আচ্ছা,
R interval পয়েন্টটা খুব হাই অকটেন জায়গায় দাঁড়িয়েছে।
তো কি মনে হয় সত্যি বলে সত্যি কিছু নেই যে সেকেন্ড সত্যিটা এটা ব্লার করার কারণটা কি মনে হচ্ছে?
এসব তো জানি না, বাট সিনেমাটা দারুণ যাচ্ছে, শেষে গিয়ে আমি বলতে পারবো কি হচ্ছে।
আচ্ছা, তো
আবার বার করার কারণ তো গল্পে তো ওটাই আছে, গল্পটা তো ওটাই।
তো ক্যাপ্টেন সৃজিত মুখার্জির আহ, পরিচালনার একটা ছবি, এখানে ছবির মধ্যেখানে এসে কি কখনো মনে হচ্ছে না যে তুমি যদি কোনো একটা চরিত্র পেতে ভালো হতো বা কিছু?
হ্যাঁ সেরকম মানে এত এরা যারা করছে যেরকম কাজ আছে, আমার কোনো মানে ওরকম মনে হচ্ছে না যে আমি করতে মানে দেখে জাস্ট এনজয় করছি।
সে তো অবশ্যই, মানে সৃজিত দার সাথে কাজ করতে।
আমি চেষ্টা করি না, সেটা তো আছে, বাট আমি সিনেমা দেখলে আমি চেষ্টা করি যে মানে as a viewers point of view থেকে দেখার চেষ্টা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এরকম মানে খুব ভালো লাগলে সাবজেক্ট তখন মনে হয় যে কাস্ট বলবো না, কিন্তু মানে এমনি যে কোনোভাবে টিমে জড়িত থাকলে খুব ভালো লাগে।
হ্যাঁ,
তো সেইটা ওয়াজ আ সেটা তো সবসময় মনে হয়, বাট সেটা যে কোনো সিনেমা দেখলেই ওরা তো ইচ্ছা তো ইয়ে তো করেই, বাট পারফরমেন্সটা এখন মেন হচ্ছে এনজয় করাটা, যে ভিউয়ার হিসেবে আমার ভালো লাগছে, that is the main thing.
একদম। ছবির
And দর্শকরাও সবাই দেখতে যাবেন, মানে you love it.
ছবির মধ্যেখানে এসে কেমন এনজয় হচ্ছে?
দারুণ দারুণ, এক্সেলেন্ট।
ধন্যবাদ, ভালো থাকবে।
Just wanted to apologize for those few seconds in the first half. There was a technical glitch with the mastering process in Bombay. It's been corrected now. So tomorrow onwards, everything will be fine. So thank you. Thank you so much.